আমার কাছে মনে হয় যে সাইডে আসা দরকার। যেহেতু আমি কাজটা শিখতে চাইতেছি, তাই আমি পরীক্ষা আমার ১ ঘন্টার পর ১.৫ ঘন্টার পরীক্ষা আমি আধা ঘন্টায় দিয়া তারপর আমি আইসা পড়ছি সাইডে।
থেকে সাইডে এসে শেখাটা কতটা ইম্পর্টেন্ট?
হ্যাঁ, এটা অনেক। কারণ ঘরে যে আমি যেহেতু যদি এখন বসে থাকতাম তো আমার ফ্রি টাইমটা চলে যেত। কিন্তু আমি সাইড।
হ্যাঁ, আজকে আমরা চলে আসছি কুমিল্লা বুড়িচংয়ে। সো আমার সাথে আছে কুমিল্লা পলিটেকনিকে একটা শিক্ষার্থী, সে হচ্ছে আমাদের সাইট ভিজিট করার জন্য আসছে। সো তুমি প্রথম তোমার নামটা যদি বলো।
আমার নাম ইয়াসিন আরাফাত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি কুমিল্লা পলিটেকনিকে কোন সেমিস্টারে আছো?
৫ম সেমিস্টারে।
ও হচ্ছে পঞ্চম সেমিস্টারে আছে। ওর হচ্ছে ইচ্ছাটা কি আমি সেটা বলি। ও হচ্ছে যে পরীক্ষা শেষ করে বলতেছে ভাই আপনি যদি সুযোগ দেন আমি অবশ্যই অবশ্যই আসবো, ঠিক আছে। ও পরীক্ষা শেষ করে হচ্ছে যে একদম সাটাং চলে আসছে, মানে আমি আগে চলে আসছি, তারপরে ও আসার যে তো একটা মানে প্রায় হচ্ছে যে 5 থেকে 10 জনই ফোন দিছে আমাকে যে ভাই এখানে আসবো আমরা, আপনি কি বলেন। তো অনেকের পরীক্ষার কারণে আমি না করছি, বাট ওকেও না করা হয়েছে। পরে ও বলতেছে আমার পরীক্ষা শেষ। তারপর হচ্ছে যে আমরা দেখলাম যে আসলেই ও হচ্ছে পরীক্ষা শেষ করে বের হয়ে গেছে। বলতেছে ভাই আপনি বললেন আমি চলে আসবো। আমি তারপর চলে আসার পরে ও তো আমার সাথে দেখা করছে, ঠিক আছে।
জি, জি।
তো এখন হচ্ছে আমরা বুড়িচং থানাতে আসছি। তো ও আসলে আমাদের এখানে আইসা কি কি শিখতে পারছো তুমি মোটামুটি? আসলে সাইডে তো আসলা, এসে কি দেখলা মোটামুটি, কি মনে হয়?
আমি ১ম এ আইসা সাইটটা দেখলাম যে এটার মোটামুটি লেআউট ফাইনাল লেআউট যেটা এটা পুরোপুরি দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা সেন্টার লাইন আবার এটার যে রডের ক্লিয়ার ঠিক আছে কিনা, রড বাইন্ডিংগুলো ঠিক আছে কিনা।
তুমি কিন্তু ফাইনাল লেআউটটা দেখলা, চেক করলা, তুমি নিজে, তোমাকে আমি ড্রয়িং দিয়ে দেখাইছি, ঠিক আছে, নিজে চেক করছো, ইভেন হচ্ছে যে ঠিক আছে কিনা বা কত ইঞ্চি পার্থক্য আছে, দেখা যায় বাস্তবের সাথে মোটামুটি একটা পার্থক্য থাকেই, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি নিজেই চেক করছি। হ্যাঁ, আমি নিজেই চেক করছি। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, কত ইঞ্চি পার্থক্য এখন। হুম, হুম, হুম।
তো তারপর হচ্ছে তুমি মোটামুটি দেখলা, আর তারপর আর কি দেখলা
হ্যাঁ, হ্যাঁ। তারপর ওই যে মাটি কাটা, সঠিক মাটি কাটা ঠিক আছে। আবার যে মিস্ত্রির যে স্টিলের কাজটা আছে ওটা ঠিকঠাক করছে তারা।
করছে কিনা, আবার মাটামগুলা সবগুলা।
এখন মাটামগুলা সব ঠিকঠাক আছে। তো তারা আরকি সব ঠিকঠাক কাজই করছে। এখন আরকি পরবর্তী কাজের জন্য আরকি তাদের ইয়া করা হইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে বেজের যে মানে আমাদের যে ডালাইটা হবে কোন অনুপাতে হবে, এই বিষয়গুলো আমাদের কিন্তু বইলা বুঝাই দিছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ইভেন হচ্ছে যে ড্রয়িং অনুযায়ী, মানে ড্রয়িং অনুযায়ী কাজটা ঠিক আছে কিনা সেটা কিন্তু তুমি চেক করছো, নিজে চেক করছো, আমি তোমাকে দিয়ে দিছি ড্রয়িং, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, আমি নিজেই চেক করছি। হ্যাঁ, হ্যাঁ।
তো তোমার কিছু কি মনে হয় যে আসলে সাইডে আসা কি দরকার?
হ্যাঁ, হ্যাঁ, আমার কাছে মনে হয় যে সাইডে আসা দরকার। যেহেতু আমি কাজটা শিখতে চাইতেছি, তাই আমি পরীক্ষা আমার ১ ঘন্টার পর ১.৫ ঘন্টার পরীক্ষা আমি আধা ঘন্টায় দিয়া তারপর আমি আইসা পড়ছি সাইডে। যেহেতু আমার কাছে শিখাটা আগে জরুরি।
হ্যাঁ, যেহেতু তোমার এটা মিড টার্ম পরীক্ষা ছিল, that's why তুমি মনে করছো যে আসলে মিড টার্মে আমি পূর্ণ মার্ক অ্যান্সার করছি 20-এ, আমি চলে আসলে ভালো হবে আধা ঘন্টা বসে না থেকে।
এইজন্য হ্যাঁ, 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 হ্যাঁ। এই হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো তুমি চলে আসছো, দেখ তুমি চলে আসছো, তুমি বিষয়গুলো দেখলা যে আসলে কি তুমি কি কি শিখতে পারলা, বেজের মধ্যে রড
হুম, হুম। ফাইনাল লেআউট শেষ, এটা শেষ হয়ে গেছে। হ্যাঁ, বেজের ভিতরে যে রড দেওয়া হয় এটাও শেষ হয়ে গেছে।
ডিজাইন অনুযায়ী ঠিক আছে কিনা, এবং কলামের মধ্যে একটা সময় কিন্তু এখনই কিন্তু আসলে কলামের যে রডগুলো ঠিক আছে কিনা চেক করা একটা মেইন বিষয়।
ডিজাইন অনুযায়ী ঠিক আছে। আবার হুম, হুম, হুম। একটু ভুল হইলেই আবার যে পুরা স্ট্রাকচারটাই নষ্ট হয়ে যাবে।
আবার একটা কল হ্যাঁ নষ্ট হয়ে যায়, তো সেজন্য এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে।
তো আরকি এইজন্য আরকি এইজন্য ভেরি ইম্পোর্টেন্ট আরকি। হ্যাঁ।
যাক, যাই হোক, তুমি হচ্ছে যে নতুন যারা শিখতে চায় বা হচ্ছে যে আমাদের সাথে যোগাযোগ করতে চায়, তুমি কি বলবা তাদের উদ্দেশ্যে?
আমি একটা কথাই বলতে চাই যে আমাদের স্যারের একটা গ্রুপ আছে, তো Civil Engineering Classroom, সবাই এই গ্রুপে জয়েন হইতে চায়। কারণ স্যারের প্রতিনিয়ত ওই গ্রুপে যে যে আমাদের সাইট ভিজিট করা হচ্ছে, স্যারের ওই পোস্ট দিচ্ছে।
হ্যাঁ
তো ওই জায়গায় গ্রুপে অ্যাক্টিভিটি থাকলে তো স্যারের যা কর্মকাণ্ড আছে আমরা সব দেখতে পারবো, ইয়া করতে পারবো। আর স্যারের প্রত্যেকটা জায়গায় একটা সাইটে ভিজিট করে। তো প্রত্যেকটা জেলা থেকে একজন করে সাইটে লোক নিয়ে যাবে।
হ্যাঁ
তো যেহেতু আজকে স্যার কুমিল্লা আসছে, তো আমি কুমিল্লাতে আসার সুযোগ পাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটাই,
তো এরকম স্যার অনেক জায়গায় যায়, তো প্রত্যেকজন গেলে স্যারের সাথে শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে।
হ্যাঁ সেটাই।
এটাই আমি এটাই বলতে চাই।
ঘরে বসার থেকে সাইডে এসে শেখাটা কতটা ইম্পর্টেন্ট?
হ্যাঁ, হ্যাঁ।
এটা অনেক, কারণ ঘরে যে আমি যেহেতু যদি এখন বসে থাকতাম তো আমার ফ্রি টাইমটা চলে যেত, কিন্তু আমি সাইটে আসছি, অনেক কিছু শিখতে পারছি, এটাই আর কি অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়।
হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট একটা বিষয়। যাই হোক, তো আরেকদিন আর অন্যজনের সাথে কথা হবে। সো এখানে প্রায় হচ্ছে যে 1300 স্কোয়ার ফিট মেবি একটা বাসা, দুইতলা। তো যাই হোক, তো ও হচ্ছে অনেক কিছু দেখতে পারছে। সো আশা করি আপনারাও এই জিনিসগুলো দেখতে পারবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে। বসার থেকে সাইডে এসে শেখাটা কতটা ইম্পর্টেন্ট?
ইয়াটাই বলতে চাই। হ্যাঁ, এটা অনেক, কারণ ঘরে যে আমি যেহেতু যদি এখন বসে থাকতাম তো আমার ফ্রি টাইমটা চলে যেত, কিন্তু আমি সাইট।
হ্যাঁ।